আমাদের মনের কষ্ট থেকে, আমাদের জীবন ধারণের কষ্ট থেকে প্রতিটি মানুষের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই পুঁজিবাজারে বিনিয়োগ করে থাকেন তার কর্মজীবনের শেষে, কর্মজীবনের শুরুতে, কর্মজীবনের মাঝে। কিন্তু দুঃখের বিষয়, একটি দেশের প্রাণ শক্তি এই পুঁজিবাজার। এই পুঁজিবাজার আমাদের দেশে মারাত্মকভাবে সরকারিভাবে আজকে নিগৃহীত, অবহেলিত। এই পুঁজিবাজারকে যারা দেখভাল করার কথা, যে regulatory authority Bangladesh Securities and Exchange Commission, Bangladesh Bank, সরকারের অর্থ মন্ত্রণালয়, এরা প্রত্যেকেই আজকে পুঁজিবাজারের বিনিয়োগকারীদের সাথে বিমাতা সুলভ আচরণ করতেছে। আজকে নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আমাদের অত্যন্ত দুঃখ এবং লজ্জা, একজন সরকারি কর্মচারী কর্মকর্তা তাকে সরানোর জন্য এখানে বিনিয়োগকারীদেরকে সমাবেশ হতে হয়। চব্বিশের গণ অভ্যুত্থানের যারা সৈনিক ছিলেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, এক স্বৈরাচারকে বছরের পর বছর ত্যাগ তিরিক্ষার মাধ্যমে আপনারা উৎখাত করেছেন। বর্তমানে এই স্বৈরাচার রাশেদ মাকসুদ, এই স্বৈরাচার সালেহউদ্দিন আহমেদ এবং অপদার্থ ওই বয়োবৃদ্ধ আবু আহমেদকে অবিলম্বে আমাদের সভাপতি সাহেব আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছে। এই আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে আপনি অর্থ উপদেষ্টা, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যেই শেয়ার বাজার জিডিপিতে যার অবদান অপরিসীম, বাংলাদেশের অর্থায়নে শিল্পোন্নয়নে যে শেয়ার বাজারের গুরুত্ব অপরিসীম, হাজার হাজার কোটি টাকা এই বিনিয়োগকারীরা দিয়ে এই বিশাল অট্টালিকা তৈরি করেছে শিল্পপতিরা। আর আজকে আমার বিনিয়োগকারীদেরকে তারা ঠাট্টা করে দুই পয়সা তারা ডিভিডেন্ড দেয়। আপনি রাশেদ মাকসুদ সংস্কার করতে এসেছেন। আমি সম্মানিত মিডিয়া ভাইদের মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করব, এই মাকসুদ সাহেবকে আপনারা জিজ্ঞাসা করবেন, আজকে এই নয় মাসে উনি দায়িত্ব নেওয়ার পর কি কি সংস্কার করেছেন। আপনারা আপনারা আমাদের এখান থেকে গিয়ে উনার সাক্ষাৎকার নেবেন। উনি উনি হচ্ছে কিরকম জানেন, ওই যে আপনার ইয়াবা হেরোইন বেচে কোথায় চিপির মধ্যে, উনি ফোন করে ডাকে, এ আসে আসে একটু কথা বলি। এটা কি সেই জায়গায় রাশেদ মাকসুদ সাহেব? আপনি ডেকোরাম বোঝেন না, আপনি রেগুলেটরি অথরিটির সাথে কথা বলবেন। ভাইরা আমার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, গত আমাদের অর্থ প্রধান উপদেষ্টার সাথে একটা মিটিং হয়েছে, সেখানে অংশীজন ছিল। আচ্ছা আপনারা বলুন সাংবাদিক ভাইয়েরা, জাতির বিবেক, আমার প্রশ্ন, এই তেত্রিশ লক্ষ বিনিয়োগকারী পুঁজিবাজারে যারা প্রাণ, তারা অংশীজন না? আমরা অংশীজন না? অংশীজনদেরকে বাদ দিয়ে যিনি তার বিরুদ্ধে শুরু থেকে এই পর্যন্ত যে অভিযোগ, সেই রাশেদ মাকসুদকে পাশে বসিয়ে জামাই আদরে সেখানে আপনার সংস্কারের জন্য বলা হয়। ফলাফল মার্কেট ধ্বংস থেকে ধ্বংস। সম্মানিত উপস্থিতি, আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রশাসনের ভাইদেরকে। আমি দেখেছি ওনারা আরো কয়েকটি প্রোগ্রাম আমরা এখানে করেছি, ওনারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদেরকে এই সমাবেশ করার সুযোগ দিয়েছেন। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই, অভিবাদন জানাই। আর আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো। আমি আশা করব আপনার বিনীত অনুরোধ আপনাদের কাছে, আমাদের সাংবাদিক ভাইদের কাছে, আমি গত এপ্রিল মাসে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে আমি একটি চিঠি লিখেছিলাম। দুঃখের বিষয়, সে চিঠির কোনো জবাব পাইনি। আমার মতো আরো অনেক ভাইরা লিখেছেন। আমরা কোনো রাজনীতির ব্যানারে রাজনীতি করতে আসি নাই, নতুন বাংলাদেশে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য এসেছি। নতুন বাংলাদেশে প্রাণ ভরে বেঁচে থাকার জন্য আমরা বিনিয়োগ করেছি। কিন্তু দুঃখের বিষয়, এই সালেহ আহমেদ সাহেব, আমি সম্মান করে আপনাকে বলতে চাই, আজকের এই সমাজ থেকে বলতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রধান গডফাদার হচ্ছেন আপনি সালেহ আহমেদ সাহেব। এই নতুন চব্বিশের অভ্যুত্থানে বাংলাদেশ জন্ম হয়েছে, যেখানে কোনো স্বজনপ্রীতির স্থান নাই, সেখানে আপনি আপনার বন্ধুর মেয়ের জামাইকে নিয়ে এসেছেন। We don't want this. সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করতে চাই, অনুরোধ করছি এই তেত্রিশ লক্ষ বিনিয়োগকারীর পক্ষ থেকে, আজকে যেহেতু সালেহ আহমেদ সাহেবের বিরুদ্ধে আমাদের অভিযোগ, আমরা ওনার কাছে বলতে চাই না, কারণ আজকে নয় মাসে যতবার বাজার পতন হয়েছে উনি কোনোদিন বলে নাই। আপনারা জানেন আবুল মাল আব্দুল মুহিত সাহেব, উনি তো বলেছে এটা সেটা, কিন্তু সালেহ আহমেদ সাহেব কিছুই বলে না। আজকে বাংলাদেশ ব্যাংকের রেগুলেটরি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব, উনি এসে ব্যাংকিং সেক্টরটা এলোমেলো করে দিল। কেন? উনি বলল কতগুলো ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। আচ্ছা আপনারা বলুন তো, একজন ব্যাংকের গভর্নর হিসেবে একথা বলতে পারে? যাই হোক, সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমি কয়েকটি কথা বলে শেষ করবো। এই রাশেদ মাকসুদ আসার পরে আমাদের এগারোশো পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হয়েছে, এক লক্ষ কোটি টাকার উপরে আমাদের বিনিয়োগকারীদের চলে গেছে। এখন সবার একটি কথা সর্বমহলে, আপনারা দেখেছেন যত কিছু করেছে কোনো কিছু হয়নি, কোনো কাজ হয়নি। আমরা একটি মাত্র কথা বলতে চাই, এই রাশেদ মাকসুদ কমিশনের সম্পূর্ণ পদত্যাগ, অর্থ উপদেষ্টার পদত্যাগ, তাহলে আমরা থামবো, নাহলে আমরা অন্য আন্দোলনের দিকে যাবো।
আমাদের এক ভাই মারা গেছে, সভাপতি সাহেব ঘোষণা করছেন আমাদের বাংলাদেশ ব্যাংকের সামনে। ওই ভাই বলতে আজকে জানাজা হওয়ার কথা ছিল, তো ওই ভাই জানাজায় আমাদের সভাপতি সাহেব অ্যাটেন্ড করতে পারেন নাই। তো আমরা যে ভাই মারা গেছে ওই ভাই জানাজা জানাজা করবো, তাই জন্য জানাজা করা যাবে। এটা কিন্তু পুঁজিবাজারের আমরা শুরু করতে গেলাম ঠিক আছে, কিন্তু আমরা ওই ভাই যে ভাই মারা গেছে আজকে জানাজা হচ্ছে, ওই ভাই জানাজাটা আমরা আজকে করবো, বুঝলেন? আমরা ওই ভাই জানাজাটা করবো, যেহেতু শরীয়ত আমাদের ইসলাম ধর্ম, আমরা এমন কোনো কাজ করতে পারবো না যে কাজে শরীয়তে নিষেধ আছে। কিন্তু যে ভাই আমাদের মারা গেছে, যে আমাদের সহকর্মী এবং সহযোদ্ধা, তার জন্য লস হওয়ার কারণে সে আজকে গতকালকে মারা গেছে, আজকে তার জানাজা হচ্ছে। আমরা আমাদের প্রিয় ভাই সহকর্মী হিসাবে আজকে যায় জানাজা অবস্থিত হইয়া দায়িত্ব আমরা অরিজিনাল জানাজা করবো আজকে। ওই যে ভাই মারা গেছে ওই ভাই জানাজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।